আজকে আমরা কষে দেখি 8.2 এর অঙ্কগুলো করব। প্রথম অঙ্কটি কি বলা হয়েছে? X to the power 4 by 16 minus y to the power 4 by 81। তাহলে এখানে আমরা x square by 4 এর হোল স্কোয়ার লিখতে পারি, এখানে y square by 9 এর হোল স্কোয়ার লিখতে পারি। এখন এটা কি a square minus b square এর ফরম্যাট? তাহলে a square minus b square যদি ফরম্যাট হয়, তাহলে আমরা a plus b into a minus b এর ফরম্যাট এটাকে লিখতে পারি। তাহলে একবার প্লাস হবে আর x square by 4 minus y square by 9 একবার মাইনাস হবে। এখানে x square by 4 plus y square by 9, এটাকে কিন্তু আমরা ভাঙতে পারছি না। এখানে কিন্তু আমরা x by 2 এর হোল স্কোয়ার লিখতে পারি x square by 4টাকে, এখানে y by 3 এর হোল স্কোয়ার লিখতে পারি y square by 9টাকে। তাহলে এখানে x square by 4 plus y square by 9, আর এখানে a square minus b square a plus b, আর একবার কি হবে a minus b। ঠিক আছে, তাহলে এক একটা এটা উত্তর হয়ে গেল। দুই একটা m square plus 1 by m square plus 2 minus 2m minus 2 by m। এখানে এই জায়গাটাকে আমরা দেখতে পাচ্ছি m square plus 1 by m square লেখা আছে। তাহলে এখানে আমরা 2 dot m dot 1 by m লিখলাম এবং এখানে মাইনাস 2 যেটা কমন নিলাম, পড়ে যাচ্ছে minus 2 into m plus 1 by m। তাহলে এই জায়গাটা a square plus b square plus 2ab এর ফরম্যাটের মতো লাগছে। তাহলে a plus b এর হোল স্কোয়ার লিখলাম, এখানে minus 2 into m plus 1 by m। ঠিক আছে, আচ্ছা তাহলে এখানে m plus 1 by m কিন্তু কমন যাচ্ছে, পরে রইল m plus 1 by m minus 2। তাহলে কিন্তু সেকেন্ড প্রশ্নের উত্তরটাও চলে এলো। তিনেরটা কি বলেছে দেখা যাক। বলেছে 9p square minus 24pq plus 16q square plus 3ap minus 4aq। ঠিক আছে, তাহলে এখানে 3p এর হোল স্কোয়ার লিখলাম, ওকে, minus 2.3p। তাহলে এখানে কত দেখাচ্ছে? 6 যদি হয়, 4 6 24, তাহলে 4 কিউ যদি লিখি, 16 কিউ স্কোয়ারকে কিন্তু 4 কিউ এর হোল স্কোয়ার লেখা যায়। আর এখানে এ কমন নিলে কত আসছে? 3p minus 4q আসছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি? A square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফর্মুলা অনুযায়ী হবে 3p minus 4q এর whole square plus a into 3p minus 4q, ঠিক আছে? তাহলে 3p minus 4q কিন্তু কমন যাচ্ছে, 3p minus 4q পড়ে যাচ্ছে, 3p minus 4q plus a, ঠিক আছে? এখন চারের দাগে অঙ্কটি দেখে নেওয়া যাক। 4x to the power 4 plus 81 দেওয়া আছে, 2x square এর হোল স্কোয়ার, এটাকে 9 স্কোয়ার লেখা যায়, a square plus b square, তাহলে কি হবে? A plus b এর whole square minus 2ab, তাহলে a plus b এর হোল স্কোয়ার, এটা 36x square হয়ে গেল, 2x square plus 9 এর হোল স্কোয়ার, এখানে 6x এর হোল স্কোয়ার কিন্তু আমরা লিখতে পারি। তাহলে এই যে ফরম্যাটটা আছে, এটা কিন্তু a square minus b square এর ফরম্যাট। তাহলে একবার a plus b, একবার a minus b হবে, 2x square plus 9 minus 6x plus 6x, 2x square plus 9 minus 6x, ঠিক আছে? তাহলে চারেরটা উত্তর হয়ে গেল। পাঁচেরটা দেখা যাক। X to the power 4 minus 7x square plus 1, তাহলে x to the power 4 plus 2x square plus 1 minus 9x square লেখা যেতে পারে। তাহলে x to the power 4 মানে x square এর whole square, 2ab plus b square, এই ফরম্যাটটা এলো, মাইনাস 3x এর হোল স্কোয়ার, তাহলে a plus b এর হোল স্কোয়ার আর এখানে 3x এর whole square. A square minus b square কি হবে? একবার প্লাস হবে আর একবার মাইনাস হবে, ঠিক আছে? এখন ছয়টা দেখা যাক। ছয়টা কি বলেছে? P to the power 4 minus 11 p square q square plus q to the power 4, ঠিক আছে? তাহলে এখানে p to the power 4 minus 2 p square q square plus q to the power 4 minus 9 p square q square লিখলাম। ওকে, এখানে p square এর whole square 2 p square dot q square plus q square এর হোল স্কোয়ার লিখতে পারি এটাকে, আর এদিকে 3 পি কিউ এর হোল স্কোয়ার লেখা যায়। তাহলে a square minus 2ab plus b square এর ফরম্যাট, তাহলে p square minus q square এর হোল স্কোয়ার, আর এদিকে কি পাচ্ছি 3 পি কিউ এর হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে আবার a square minus b square format হলে কি হবে, একবার প্লাস হবে আর একবার মাইনাস হবে, এই যে। তাহলে 6-এর অ্যান্সারটা হয়ে গেল। এখন 7-এর অঙ্কটা দেখা যাক। A square plus b square minus c square minus 2ab। এখন a square minus 2ab plus b square লিখলাম আর মাইনাস সি স্কোয়ার আলাদা করে দিলাম। এটা a minus b whole square লিখলাম মাইনাস সি স্কোয়ার। তাহলে এখানে a square minus b square এর ফরম্যাট চলে এলো। A minus b plus c একবার লিখবো, a minus b minus c একবার লিখবো, অ্যান্সার হয়ে গেল। আটের দাগের অঙ্কটা কি বলেছে দেখা যাক। আটের দাগের অঙ্কটা বলা হয়েছে 3a into 3a plus 2c minus 4b into b plus c। তাহলে 3a থেকে কি হবে 9a square, 3a এটা 6ac হচ্ছে 4b square minus plus minus 4bc। এখন 9a square plus 6ac, এখানে আমরা একটা c square নিলাম আর এখানে minus 4bc minus c square নিলাম, plus c square minus c square zero হয়ে যাচ্ছে, কোনো চেঞ্জ তো হলো না। তাহলে এখানে 3a এর whole square plus 2 dot 3a dot c যদি করি 6ac আসবে না, আসবে না, আসবে, প্লাস সি স্কোয়ার হলো মাইনাস, এখানে যদি 2b এর হোল স্কোয়ার করা হয় minus 2 dot b dot c plus c square যদি করা হয় তাহলে কিন্তু এদিকটা মিলে যাচ্ছে। ওকে, আচ্ছা এটা প্লাস হবে কারণ সবকটা মাইনাস কিন্তু আমি কমন নিয়ে নিয়েছি। তাহলে এখানে 3a plus c এর হোল স্কোয়ার আর এখানে 2b plus c এর হোল স্কোয়ার পাচ্ছি, a square minus b square এর ফরম্যাট পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কি লিখতে পারি, a plus b একবার আর এদিকে a minus b একবার। ঠিক আছে, তাহলে এখান থেকে কি পাচ্ছি 3a plus 2b plus 2c, আর এখান থেকে কি পাচ্ছি 3a plus c minus c কেটে গেল, পড়ে যাচ্ছে কি minus 2b minus 2b। ঠিক আছে, তাহলে এটা কিন্তু আটের উত্তরটা হয়ে গেল।
তাহলে নয়ের দাগের অঙ্কটা দেখে নেওয়া যাক। কি বলেছে? A square minus 6ab plus 12bc minus 4c square। তাহলে এখানে a square minus 6ab plus 9b square minus 9b square plus 2bc minus 4c square। তাহলে এই যে পুরোটা যেটা আছে, এটাকে আমরা কিভাবে ভাঙতে পারি এতটা? A square minus 2 dot a dot 3b plus 3b এর হোল স্কোয়ার, এইভাবে ভেঙে নিতে পারি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এটা এ মাইনাস বি এর হোল স্কোয়ারের ফরম্যাটে আনা যাচ্ছে। এখানে আমরা মাইনাসটাকে কমন নিচ্ছি এবং 3b এর হোল স্কোয়ার, প্লাস থেকে মাইনাস নিলে মাইনাস পড়ে থাকে, 2 ডট 3b, তাহলে 6b 2c plus 2c এর হোল স্কোয়ার লিখলাম। হ্যাঁ, এটা 2c এর হোল স্কোয়ার। তাহলে এখানে কি বলতে পারি? এ মাইনাস 3b এর হোল স্কোয়ার, এখানে 3b minus 2c এর হোল স্কোয়ার লিখতে পারি। A square minus b square এর ফরম্যাট, একবার যোগ হবে, একবার বিয়োগ হবে, ঠিক আছে? তাহলে শেষ পর্যন্ত কি আসবে? মাইনাস 3 প্লাস 3b কেটে গেল, a minus 2c, এখানে a minus 6b plus 2c চলে এলো, ঠিক আছে? 10-এর অঙ্কটা দেখা যাক। 10-এরটা কি বলেছে? 3a square plus 4ab plus b square minus 2ac minus c square। তাহলে এখানে 3a square থেকে 4a square minus a square লেখা যায়। তাহলে 4a square plus 4ab plus b square লিখলাম, এখানে minus a square minus 2ac minus c square লিখলাম। 2a এর whole square plus 2 dot 2a, তাহলে 4a আর তার সঙ্গে সঙ্গে b, তাহলে b square minus common নিয়ে নিলাম a square plus 2ac plus a square, এই সরি সি স্কোয়ার, তাই তো? তাহলে কি হলো? A minus B এর হোল, a plus B এর হোল স্কোয়ার, আর এখানে a আবার a, তাহলে এখানে 2a plus B এর হোল স্কোয়ার হচ্ছে, এখানে a plus C এর হোল স্কোয়ার হচ্ছে। এখন a square minus b square এর ফরম্যাট চলে এলো, 2a plus b plus a plus c, 2a plus b minus a minus c। তাহলে 3a plus b plus c R a plus b minus c, ঠিক আছে? এটা হচ্ছে 10-এর উত্তর।
11 দাগের অঙ্কটা কি বলেছে দেখা যাক। X square minus y square minus 6ax plus 2ay plus 8a square, ঠিক আছে? তাহলে x square minus 6ax লিখে দিলাম, তার সঙ্গে সঙ্গে এখানে 9a square লিখলাম, minus y square plus 2ay minus a square লিখলাম। তাহলে 9 স্কোয়ার থেকে এ স্কোয়ার বিয়োগ করলে 8 স্কোয়ার হয়, তাহলে মানের কোনো পরিবর্তন হলো না। X square minus 2 dot x dot 3a plus 3a whole square, এটা একটা এলো। আর এখানে মাইনাস কমন নিলে minus, sorry, y square minus 2ay plus a square চলে এলো। তাহলে এখন x minus 3 এর হোল স্কোয়ার একটা, এখানে y minus a এর হোল স্কোয়ার একটা। তাহলে a square minus b স্কোয়ারের ফরম্যাট একবার প্লাস আর একবার মাইনাস, তাহলে x minus 4a plus y, আর এখানে x minus 2a minus y, ঠিক আছে? তাহলে 11 উত্তরটা কিন্তু চলে এলো। 12 দাগের প্রশ্নটা দেখা যাক। A square minus 9b square plus 4c square minus 25d square minus 4ac plus 30bd, ঠিক আছে? এখন a square এখানে আছে, তাই তো? মাইনাস 4ac নেওয়া হলো, আর এখানে 4c square নেওয়া হলো। তাহলে এটা কিন্তু আমরা বুঝতে পারছি a minus b এর হোল স্কোয়ারের ফরম্যাট পেয়ে যাবো আমরা। আচ্ছা, এবার এটা, এটা এবং এটা চলে গেল, পরে থাকছে এটা 9b square plus 30bd, ঠিক আছে, মাইনাস 25d square. তাহলে এখানে কি দেখতে পাচ্ছি? A square minus 2 dot a dot 2c plus 2c এর হোল স্কোয়ার, আর এখানে কি পাচ্ছি? 3b এর হোল স্কোয়ার, মাইনাস কমন নিয়েছি মানে মাইনাস থাকবে একটা, কি হবে 2 ডট 3b, তাহলে 6b আর 5d দিলে 30bd হয়ে যাচ্ছে। এখান থেকে মাইনাস নিচ্ছি, তার মানে হচ্ছে প্লাস রয়ে গেল 5d এর হোল স্কোয়ার, ঠিক আছে?
এটা হয়ে গেল। নেক্সট হচ্ছে a minus 2c এর whole square minus 3b minus 5d এর হোল স্কোয়ার। তাহলে এখানে a square minus b square এর ফরম্যাট কিন্তু আমরা আবার পেয়ে গেলাম। এখানে তাহলে কি করতে হবে? একবার যোগ করে দাও, একবার যোগ করে দাও, আর একবার বিয়োগ করে দাও। কি হবে জিনিসটা? A minus 2c plus 3b minus 5d, আর ভাঙা যাবে না, a minus 2c minus 3b plus 5d। ঠিক আছে, তাহলে 12-র অ্যান্সার এটা। 13-র দাগের অঙ্কটা দেখা যাক। 13-র দাগের অঙ্কটা দেখা যাক কি বলা আছে। 3a square minus b square minus c square plus 2ab minus 2bc plus 2ca। ঠিক আছে, তাহলে এখানে 4a square যদি আমরা নিই তাহলে আমাকে মাইনাস এ স্কোয়ার লিখতে হবে, minus b square minus c square plus 2ab minus 2bc plus 2ca as it is লিখলাম। ঠিক আছে, এবার 2a এর হোল স্কোয়ার লিখলাম এটাকে, আর এদিকে সমস্ত মাইনাসকে কমন নিলাম, a square plus b square plus c square minus 2ab plus 2bc minus 2ca। ঠিক আছে, 2a whole square লেখা হলো। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাস কোথায় কোথায় আছে, 2ab তে আর 2ca, তার মানে কি যেখানে a থাকবে সেখানে মাইনাস থাকবে। তাহলে আমরা মাইনাস a এর হোল স্কোয়ার হিসাবে a স্কোয়ারটাকে লিখবো, তারপর যা আছে b square plus c square plus 2 minus a dot b, minus 2ab চলে এলো, plus 2 dot b dot c plus 2 dot c dot minus a। বোঝা গেল ব্যাপারটা? এটা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট একটা আছে। তাহলে 2a whole square এখানে কি হবে, minus a plus b plus c এর হোল স্কোয়ার, মানে a plus b plus c whole square এর যে ফর্মুলা সেটা অ্যাপ্লাই এখানে করলাম। এবার এখানে কি দেখা যাচ্ছে, আবার কিন্তু a square minus b square format. তাহলে একবার কি করবো আমরা, যোগ করে দেব। যোগ করলে কি হবে, অ্যাজ it is বসে যাবে, আর বিয়োগ করলে কি হবে, সাইন গুলো চেঞ্জ হবে, plus a minus b minus c, তাহলে a plus b plus c, এখানে 3a minus b minus c। তাহলে কিন্তু 13 দাগের উত্তর আমরা পেয়ে গেলাম।
দেখে নেওয়া যাক কি বলেছে। X square minus 2x minus 22499, ঠিক আছে। এবার এখানে x square minus 2x plus 1 লাগবে, আর এখানে 22500 লিখে দেওয়া যায়, ঠিক আছে। এখন x minus 1 এর হোল স্কোয়ার, আর এটা কি হবে, এটা হচ্ছে 15 15 225, তাহলে 150 এর হোল স্কোয়ার। একবার যোগ হবে একবার বিয়োগ হবে, a square minus b স্কোয়ারের ফরম্যাট, ঠিক আছে। একবার যোগ করলাম আর একবার বিয়োগ করলাম, তাহলে x plus 149 x minus 151, ঠিক আছে। এটা কিন্তু 14 দাগের উত্তর। 15 দাগের অঙ্কটা দেখে নেওয়া যাক। X square minus y square into a square minus b square plus 4abxy। তাহলে এর সঙ্গে এটা গুণ করলে কি হবে, x square a square, এটা a square b square, এটা y square a square, আর এটা minus minus plus y square b square plus 4abxy, ঠিক আছে। তাহলে এখানে x square a square যেটা আছে, আমরা এখানে লিখলাম কি 4abxy আছে, 2abxy এখানে নিলাম, আর x আর a তো আমরা পেয়েছি, তাহলে b আর y লাগবে, এই যে y square b square সেটা এখানে লিখে নিলাম, বাকিটা ওদিকে রাখলাম minus x square b square plus 2abxy minus y square a square, ঠিক আছে। তাহলে x a whole square plus 2 x a dot y b plus y b এর হোল স্কোয়ার, এটা একটা ফরম্যাট। মাইনাস যদি নেওয়া হয় এক্ষেত্রে তাহলে কি কি পড়ে থাকছে, plus x square b square, তাই তো? তাহলে এক্স বি এর হোল স্কোয়ার মাইনাস হয়ে যাবে, যেহেতু মাইনাস কমন নিয়েছি, 2 এক্স বি আর এখানে কি হবে ওয়াই এ, বলো plus y a whole square, ঠিক আছে। আচ্ছা, তাহলে x a plus y b এর whole square minus x b minus y a whole square, কি হলো? A square minus b square এর ফরম্যাট। একবার কি হবে প্লাস হবে, আর একবার কি হবে মাইনাস হবে, ঠিক আছে।